নমস্কার বন্ধুরা, বাঙালির হেসেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো গরমে পেট ও মন দুটোই ঠান্ডা করা অল্প মশলা দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল করার জন্য আমি প্রথমেই গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে আগে থেকে নুন হলুদ মাখানো রুই মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিও সবার আগে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি সব মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আরও মাছ দিয়ে দিচ্ছি। এভাবেই একে একে আমি সব মাছ ভেজে নিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা আগে থেকে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আলু। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ঝিঙে। আমি কিন্তু এই মাছের ঝোলটা বন্ধুরা আলু ও ঝিঙে দিয়ে করব। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ ও লবণ দিয়ে আমি ভালো করে ঝিঙে ও আলুটা ভেজে নিচ্ছি। অল্প একটু ভাজা ভাজা হয়ে আসলে জিরে, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে হাফ টেবিল চামচ জিরে নিয়েছি, নিয়েছি পাঁচ সাতটা কাঁচা লঙ্কা ও অল্প একটুখানি আদা। আমি প্রথমেই বলেছিলাম বন্ধুরা, আমি কিন্তু এই মাছের ঝোলটা অল্প একটু মশলা দিয়েই করব, তার জন্য আমি একদমই অল্প মশলা দিয়েছি। ও তারপরে কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষে আসলে আমি দিয়ে দিচ্ছি সেই মশলা ধোয়া বাটির জল।
আলু ও ঝিঙে সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি অল্প একটু ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ঝোল কিন্তু তৈরি হয়ে এসছে। এবার আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর লোভনীয় লাগছে। তাহলে বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।